১৯১১ সালে রোম থেকে ১০৪ জন যাত্রী নিয়ে একটি বিলাসবহুল ট্রেন যাত্রা শুরু করেছিল। এটি কয়েক ঘন্টার মধ্যেই গন্তব্যে পৌঁছানোর কথা ছিল। কিন্তু ইতালির গ্রামাঞ্চলের কোথাও ট্রেনটি বিনা চিহ্নে উধাও হয়ে গেল। অনুসন্ধান দল কোনো ধ্বংসাবশেষ পায়নি, কোনো মৃতদেহও না, কিছুই না। এই ঘটনা হয়ে গেল ইউরোপের অন্যতম অদ্ভুত রহস্য। তারপর ৫০ বছর পর অবিশ্বাস্য কিছু ঘটল। হুবহু একই রকম একটি ট্রেন মেক্সিকোর একটি স্টেশনে এসে থামল। ভেতরে লোকজন পুরনো পোশাক পরেছিল আর আতঙ্কিত দেখাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা বলল, যাত্রীরা বিভ্রান্ত ছিল, জিজ্ঞেস করছিল এখন কত সাল চলছে।
কয়েক মুহূর্ত পর
ট্রেনটি আবার চলা শুরু করল। কেউ সাহস করে এটিকে থামায়নি। এটি দূরে মিলিয়ে গেল, আর কখনো দেখা যায়নি। কেউ কেউ বিশ্বাস করে এটি সময়ের ফাঁক দিয়ে চলে গিয়েছিল, দুর্ঘটনাক্রমে কয়েক দশক পেরিয়ে। অন্যরা মনে করে এটি ছিল একটি গোপন সরকারি পরীক্ষার অংশ। কিন্তু কোনো সরকারি নথি এই ঘটনাকে কখনো ব্যাখ্যা করেনি। নিখোঁজ যাত্রীদের পরিবার কখনোই উত্তর পায়নি। আর মেক্সিকোর স্টেশন কর্মীরা সেই দিনটি কখনো ভুলতে পারেনি। এখনো কেউ কেউ বলে রাতের মাঝখানে পুরনো ট্রেনের সিটি শোনা যায়। এটি কি সময়ের ত্রুটি ছিল, নাকি আরও অদ্ভুত কিছু? ট্রেনটির যাত্রা এখনও একটি অমীমাংসিত রহস্য।